আসসালামু আলাইকুম। বয়লার মুরগি এমন একটা মাংস যেটা কিনা সবাই ডেইলি খেতেই চায় না, আর হচ্ছে আপনার অনেকে তো এটা পছন্দই করে না। আমাদের বাসায় যেমন হাসান সাহেব মোটেও পছন্দ করে না। তারপরে হচ্ছে কিন্তু বয়লার মুরগি আপনি যদি মানে যেদিন খাবেন সেদিন আনেন, তাহলে হচ্ছে এটা যদি একটু মজা করে রান্না করা যায়, এটা মানে আপনি বুঝতেও পারবেন না এটার স্বাদটা কেমন, মানে কিন্তু ফ্রিজে রেখে আপনি খেতে পারবেন না। আর বুকের যে সাইডগুলো থাকে মাংসওয়ালা, ওগুলো তো আরও বেশি মানে ভালো লাগে না। এগুলো হচ্ছে আসলে কিমা টিমা করে নাস্তা টাস্তা বানানো যায়, এমনিতে এগুলো কিন্তু ভালো লাগে না, যেটা সত্যি কথা। পিছনের সাইডগুলো হচ্ছে একটু হাড়ের অংশ থাকে, ওগুলো তাও হচ্ছে ভালো লাগে, যদি আপনি যেদিন খান সেদিন আনেন। আর হচ্ছে আমি যদি মনে করি যে আমি বয়লার মুরগি রান্না করব, তাহলে হচ্ছে আমি সেদিনে আনি, যেহেতু হচ্ছে আমার বাবুর পছন্দ। আর হচ্ছে এখন হচ্ছে আমার ননদের মেয়ে আছে, তো আমার ভাগ্নিও মাংস মানে মুরগি ছাড়া সে অন্য কিছু খায় না। তো ডিম খায়, তবে ডিম দিয়ে তো আর মনে করেন সকালে দিলে ডিমটা দিয়ে কি আবার দুপুরে ভাত দেওয়া যায়, ছোট বাচ্চা সে। তো পরে দিয়ে আমি বয়লার মুরগি ওর আর বাবুর উদ্দেশ্যে রান্না করছি। তো এমনভাবে রান্না করছি যেন ওরা একদম রাতেও খেতে পারে, সেভাবে করে রান্না করছি আর কি। আর একটু মজা করে করছি। তখন হচ্ছে আমি ঝালটাকে কিন্তু, আমাদের এটা কিন্তু মরিচটা একটু ঝাল, কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। আর ধনিয়ার গুঁড়াটা একটু ভালো করে সুন্দর করে দিতে হয়, তাহলে হচ্ছে কালারটা অনেক সুন্দর হয় আর কি। যাই হোক, একদম ভালো করে কষাবো। এটাতে পানি মোটেও দিতে হবে না। এটা যেহেতু এটা তাজা, মানে সেদিনে মানে আজকে এনেছি, সো এটা থেকে অনেক পানি বের হয়ে যাবে। ফ্রিজের হলে এটা শুটা মোটা হতো আর কি। যাই হোক, মশলা কষানোর পরে আমি মাংস একদম পিছনের সাইড সব দিয়ে দিয়েছি। আর হচ্ছে ঘিলা, কলিজা, তারপরে হচ্ছে আপনার পা। আবার আরেকটা জিনিস, ব্রয়লার মুরগির পা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমার তো পাগুলো এত ভালো লাগে, আমি পাগুলো হচ্ছে খালারা পরিষ্কার করে দেওয়ার পর আবার নিজে চেক করি, তারপরে হচ্ছে নিজে আবার ধুই, তারপরে হচ্ছে আপনার ঘিলাও, আমি হচ্ছে ঘিলা পছন্দ করি, কিন্তু হচ্ছে আমি আবার ধুবো, আবার দেখবো। যাই হোক, আমি কিন্তু অনেকের ভিডিওতে মানে রিলস দেখি, তখন কিন্তু অনেকে ব্রয়লার মুরগির পা মানে নাড়ছে আর কি, এমন এমন পেজে আমি দেখেছি, ওনাদের অনেক অনেক ফলোয়ার্স। যাই হোক, অনেক বড় বড় পেজ, মানে মুরগির নখ পর্যন্ত রেখে দিয়েছে সেরকম আর কি। আসলে নিজেরা চেক করতে হয় আবার ভালো করে, তাড়াহুড়ো করেও, মানে ভিডিওর জন্য যে আমি একটা জিনিস তাড়াহুড়ো করে মানে একটু ভালোভাবে না ধুয়ে করে ফেলবো, এটা আমি কোনো দিনও করি না। কারণ এখানে হচ্ছে ভিডিওর থেকেও মেইন হচ্ছে নিজেদের স্বাস্থ্য যেন মানে কোনো ক্ষতি না হয় আর কি, এগুলোতে মনে কর ময়লা টয়লা দেখা যেন না যায়। এই তো, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।